গোলাপগঞ্জের উত্তর বাদেপাশা ইউনিয়নের আমকুনার যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট কমিউনিটি নেতা শিক্ষানুরাগী কামরুল আলম দুলালের পৃষ্ঠপোষকতায় আছিরগঞ্জে ইব্রাহিম আলী স্মৃতি চতুর্থ মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আছিরগঞ্জ উচ্চ বিদ্যালয় ও কলেজে চতুর্থ ইব্রাহিম আলী স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা 9 নভেম্বর শনিবার সকাল 11টায় অনুষ্ঠিত হয়। এবারে বৃত্তি পরীক্ষায় গোলাপগঞ্জ বিয়ানীবাজারের মোট 10টি উচ্চ বিদ্যালয়ে মোট 190 জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। অংশগ্রহণকারী স্কুলগুলো হচ্ছে আছিরগঞ্জ উচ্চ বিদ্যালয় ও কলেজ, আছিরগঞ্জ আলিম মাদ্রাসা, আল এমদাদ হাই স্কুল, বাগিরঘাট উচ্চ বিদ্যালয়, মসলমউদ্দিন খান একাডেমি, শাহজালাল একাডেমি, মফিজ্জিল আলী উচ্চ বিদ্যালয়, পনাইরচক উচ্চ বিদ্যালয়, রায়হান Memorial high school, বিবি রায় নিম্ন মাধ্যমিক বিদ্যালয়। মেধাবৃত্তি পরীক্ষা পরিদর্শন করেন বিয়ানীবাজার থানার officer in charge Enamul Haque, Golapganj উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার গোলাম রাব্বানী, গোলাপগঞ্জ উপজেলার প্রাথমিক সহকারী শিক্ষা অফিসার মোহাম্মদ জহিরুল ইসলাম, আছিরগঞ্জ উচ্চ বিদ্যালয় ও কলেজের অভিভাবক সদস্য খুরশেদ আলম, মুফজ্জল আলী উচ্চ বিদ্যালয় শিক্ষক তরিকুল ইসলাম। অনুষ্ঠানে বক্তারা শিক্ষায় অগ্রসরতায় ইব্রাহিম আলী স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষার মূল্যবান অবদান রাখছে বলে মন্তব্য করেছেন। তারা এ বৃত্তি পরীক্ষায় উদ্যোক্তা ও পৃষ্ঠপোষক কামরুল আলম দুলালকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। তার এই উদ্যোগ আগামীতেও অব্যাহত রাখার প্রত্যাশা ব্যক্ত করেন। ইব্রাহিম আলী স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষার পরীক্ষা কমিটির সভাপতির দায়িত্ব পালন করেছেন আছিরগঞ্জ উচ্চ বিদ্যালয় ও কলেজের প্রধান শিক্ষক শফিউল আলম। পরীক্ষা নিয়ন্ত্রকের দায়িত্ব পালন করেছেন আছিরগঞ্জ উচ্চ বিদ্যালয় ও কলেজের প্রধান শিক্ষক শফিউল আলম। সার্বিক ব্যবস্থাপনায় রয়েছেন সহকারী শিক্ষক আফিরা বেগম। জানা গেছে, উত্তর বাদেপাশা ইউনিয়নের আমকুনার যুক্তরাজ্য প্রবাসী ও কমিউনিটি নেতা কামরুল আলম দুলাল তার পিতা মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক মরহুম ইব্রাহিম আলীর নামে 2021 সালে এই মেধাবৃত্তি পরীক্ষা চালু করেন। এই পরীক্ষায় মেধা স্থান অধিকারীদের যেমন সার্টিফিকেট সহ বৃত্তি প্রদান করা হয়, তেমনি অংশগ্রহণকারী প্রত্যেক শিক্ষার্থীকেও বিশেষ পুরস্কার প্রদান করা হয় বলে জানিয়েছেন অন্যতম ব্যবস্থাপক আফিয়া বেগম।
আজকে আমাদের চতুর্থ ইব্রাহিম আলী স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে হচ্ছে, এখনো চলছে 11টা থেকে 2টা পর্যন্ত, 1টা পর্যন্ত, 2 ঘন্টার পরীক্ষা। তো আমাদের এখানে পরীক্ষার্থী সংখ্যা 200, উপস্থিত 190। 10টি অংশগ্রহণকারী স্কুল হচ্ছে 10টি। আর এখানে প্রতি বছরই 2021 সাল থেকে আমাদের অত্র এলাকার কৃতি সন্তান এবং আছিরগঞ্জ উচ্চ বিদ্যালয় ও কলেজের প্রাক্তন ছাত্র কামরুল আলম দুলাল তার বাবার স্মৃতি রক্ষার্থে এই পরীক্ষাটা চালিয়ে যাচ্ছে। তো আমরা এই আশাবাদী এই পরীক্ষাটা অব্যাহত থাকবে, কামরুল আলম দুলালের এই পরীক্ষাটা। এই পরীক্ষা আমাদের শিক্ষার্থীর উপর যথেষ্ট প্রভাব ফেলে। এলাকার অন্যান্য যে স্কুলগুলো আছে সবাই স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করে।
তো আমরা ধন্যবাদ জানাই কামরুল আলম দুলালকে এমন মহতী কাজের জন্য।
এটা তো অবশ্যই একটা ভালো আয়োজন। আপনার এলাকার মেধাবী ছেলে মেয়েদের নিয়ে যে আয়োজনটা করছেন, অবশ্যই ভালো।
এরকম আরো শিক্ষা প্রসার যাতে প্রবাসীরা এই ধরনের।
হ্যাঁ, অবশ্যই অন্যান্য প্রবাসী যারা আছে, প্রত্যেকের মনোনীত।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আমি আজকের এই ইব্রাহিম আলী স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষায় যারা অংশ নিচ্ছে, এই আছিরগঞ্জ হাই স্কুল অ্যান্ড কলেজে আমি আজকে পরিদর্শনে আসলাম। আমি 2022 সাল থেকে গোলাপগঞ্জ উপজেলা শিক্ষা অফিসার হিসেবে যোগদান করার পর থেকে প্রতি বছরই এই আয়োজনে আমি আসছি এবং মিস্টার কামরুল আলম দুলাল, উনি আমাকে সেই প্রথম থেকেই এখানে এই বৃত্তি পরীক্ষায় সম্পৃক্ত হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন এবং আমি ওনার এই মহতী উদ্যোগকে সাধুবাদ জানাই। কেননা আমি এই গোলাপগঞ্জ উপজেলায় 2 বছরের অভিজ্ঞতা যা বুঝতে পারলাম যে এটি গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজারের সীমান্ত এলাকা হওয়ার কারণে পশ্চাৎপদ এলাকা, এখানকার শিক্ষা দীক্ষা অন্যান্য অঞ্চল থেকে পিছিয়ে আছে। এই জিনিসটি উনি বুঝতে পেরে এই এলাকার মানুষকে সম্পদশালী করার জন্য, পড়াশোনায় অগ্রগামী করার জন্য যে মহতী উদ্যোগটি নিয়েছেন, আমি তার ভূয়সী প্রশংসা করছি এবং ওনার এই উদ্যোগ ভবিষ্যতে আরো উত্তরোত্তর বেগবান হবে এবং আরো ওয়াইড রেঞ্জে ছড়িয়ে পড়বে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আর ওনার এই মানসিকতাকে আমি সাধুবাদ জানাচ্ছি। এই এখানে আমরা যা দেখলাম যে বেশিরভাগ স্কুলই আছে আমাদের গোলাপগঞ্জ অঞ্চলের। আমরা বিয়ানীবাজারের সাথে কিভাবে কমিউনিকেট করে আরো প্রতিষ্ঠানকে, শিক্ষার্থীদেরকে এখানে এঙ্গেজ করা যায়, এটার জন্য চেষ্টা নেওয়ার জন্য যারা এই বৃত্তির সাথে সংশ্লিষ্ট আছেন তাদেরকে আমি অনুরোধ জানাবো। এবং ওনার এই উদ্যোগটাকে যতটুকু সম্ভব, হ্যাঁ, 2022 সালের তুলনায় এখন এটা দেখছি একটু ব্যাপক আকার হয়েছে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করছি এবং শিক্ষার্থীদের অংশগ্রহণের এটা বোঝা যাচ্ছে। তা আমি ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ওনাকে এবং ওনার পরিবারকে, যারা এই মহতী উদ্যোগে অর্থ দিয়ে সাহায্য করছেন, তাদেরকে বলবো যে তারা যেন আরো ব্যাপকভাবে এগিয়ে অগ্রসরমান হন তথা আগায় আসেন এবং এই এলাকার শিক্ষা, অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নে তারা ভূমিকা রাখবেন, তাদের এই প্রত্যাশা ব্যক্ত করছি। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।
ইব্রাহিম আলী স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা প্রতি বছরই এই বছর হচ্ছে এটা চতুর্থবারের মতন। বিগত 5 থেকে 6 বছর আগ থেকে বৃত্তি শুরু হয়েছিল। এখানে বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জ, এই দুইটা অঞ্চলের মধ্যে আমি মনে করি যে বারবার কথাগুলো বলে আসছি যে এটি পিছিয়ে পড়া অঞ্চল, যোগাযোগে পিছিয়ে পড়া, যোগাযোগ পিছিয়ে পড়া মানে লেখাপড়া পিছিয়ে পড়া। তো জনাব কামরুল আলম দুলাল, লন্ডন প্রবাসী, তার পরিবারের পক্ষ থেকে এটার ব্যয়ভার বহন করেছে। তার ওই বাবার নামে কিন্তু বৃত্তিটা দেওয়া হচ্ছে। এতে করে অনেকটা প্রতিকূল পরিবেশের সম্মুখীন কিন্তু উনি হয়েছেন। তারপরে উনি যে বাবার নামে স্মৃতি ধরে রাখার জন্য এবং ফিল করতে পারছেন যে এই অঞ্চলের লেখাপড়ার মান কিভাবে বৃদ্ধি করা যায়। তো আমি ওনাকে ধন্যবাদ জানাই যে প্রতিকূল পরিবেশের মধ্যে থেকেও, চ্যালেঞ্জিং পরিবেশের মধ্যে থেকে উনি প্রতিবারেই আরো চেষ্টা করতেছেন যে কিভাবে এটা আরো সমৃদ্ধ করা যায়, আরো প্রচার করা যায়, প্রসার করা যায়। সকলের সহযোগিতা নিচ্ছেন এবং বিয়ানীবাজার গোলাপগঞ্জের 10টা স্কুল মিলে এখানে প্রতিযোগিতা দিচ্ছে। আমি দেখতেছি যে প্রচারটা কিন্তু দিন দিন বাড়ছে, বাড়ছে। এখন এটা পড়াশোনার যে প্রায় 6 মাস আগ থেকে বাচ্চাদের মধ্যে যে পড়াশোনার প্রতি যে একটা প্রতিযোগিতা তাদের, এতে করে শুধু বৃত্তি না, তার যে পরবর্তীতে এসএসসি পরীক্ষার সামনে, সেটা কিন্তু একটা ভালো রেজাল্ট কিন্তু তৈরি করতে পারছে। তাহলে আমি পুরো অঞ্চলের পড়াশোনার মানটা কিন্তু বেড়ে যাচ্ছে এবং এই যে প্রতিযোগিতা আসতে হবে, সেটা কিন্তু ফলো করে তার নিচের যে লেভেলের যে স্টুডেন্ট গুলো আছে, তারা কিন্তু নিচ থেকেই কিন্তু একটা প্রস্তুতি নিচ্ছে। তা আমি মনে করি যে এটা একটা ভালো উদ্যোগ এবং এই উদ্যোগকে সাধুবাদ জানাই। আর আমি ওনাকে বারবার বলছিলাম, আপনার এই মহতী উদ্যোগ আরো প্রচার হোক, আরো সমৃদ্ধ হোক। আমাদের পক্ষ থেকে যতটুকু করা ইনশাল্লাহ সহযোগিতা করবো, আপনি আপনার কাজে এগিয়ে যান। তো উনি ঝাঁপিয়ে পড়েছেন এইটা বিষয়টাকে আরো সফল করার জন্য। তো আমরা নিশ্চয় দেখি যে গতবারের চেয়ে এবছর শিক্ষার্থী বেশি, এর আগে যেটা ছিল তার চেয়ে গতবার শিক্ষার্থী বেশি। দিন দিন কিন্তু শিক্ষার্থীর সংখ্যা বাড়ছে, ফলাফলও ভালো হচ্ছে এবং প্রচার প্রচারণা চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। এবং উনি চেষ্টা করছেন এটাকে পুরো সিলেটে ছড়িয়ে দেওয়ার জন্য। ভিআইপি মানুষ সবাইকে উনি অনেক ওনার সাধ্যমতো চেষ্টা করেছেন এখানে আনার জন্য, পরিদর্শন করার জন্য, মতামত দেওয়ার জন্য যে এটাকে আরো কিভাবে ফলপ্রসূ করা যায়, আরো ভালো করা যায়। তো অনেকে এখানে আসছেন, ভিজিট করে যাচ্ছেন, মতামত দিয়ে যাচ্ছেন। তো চলছে আর কি, আমি মনে করি চলছে। ওনার কাছে এটাই, ওনার পরিবারের কাছে আমরা কৃতজ্ঞতা জানাই, যেহেতু আমরা শিক্ষা নিয়ে কাজ করছি, তা আমাদের বাচ্চারা শিক্ষিত হবে, এলাকাবাসী শিক্ষিত হবে, পিছিয়ে পড়া থেকে তারা মূল ধারায় চলে আসবে, এটা তো আমাদের চাওয়া। তো এটা স্পন্সরের দরকার। যা কিছু করেন, ফলাফল যদি ভালো করতে চান, টাকা পয়সা দরকার, কিন্তু টাকা পয়সা খরচ করার মতো, টাকা পয়সা দেওয়ার মতো লোকটা কিন্তু সমাজে খুব কম। টাকা পয়সা তো অনেকেই আছে, কিন্তু ভালো কাজে কয়জন ব্যয় করছে? তো এই ওনার পরিবারের পক্ষ থেকে এই এই খরচটা বহন করে এই ইব্রাহিম আলী স্মৃতি মেধা পরীক্ষার মাধ্যমে আমি মনে করি যে পুরো অঞ্চলের লেখাপড়ার মান কিন্তু উনি বৃদ্ধি করে চলে যাচ্ছেন। এবং এইটা ছাড়াও কিন্তু আমার প্রাথমিকে বলেন আর অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে বিভিন্ন রকমের দান উপঢৌকন উনি দিয়ে যাচ্ছেন। একটাই কথা, যে পিছিয়ে থাকবে কেন? আমরা যারা প্রবাসী আছি, যারা রুজি রোজগার করছি, আমার মতো আর 10 ভাই এগিয়ে আসো, তারপর আমার অঞ্চলের, এই অঞ্চলের মানুষের পড়াশোনার মান বাড়ুক, মানুষ সচেতন হোক, একটা মানুষ কি উন্নত জীবন গড়ে তুলুক, এই প্রত্যাশা নিয়ে কিন্তু উনি কাজ করে যাচ্ছেন। তো পরিশেষে এটাই বলবো যে ওনার যে উদ্যোগ, ওনার যে মহতী চিন্তা, এটা আরো ফলপ্রসূ হোক, আরো ভালো হোক, আরো সমৃদ্ধ হোক, এই এলাকার মানুষ উপকৃত হোক, এই বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করছি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। এরপরে আমাদের এই আছিরগঞ্জ এলাকার আমগুনা নিবাসী জনাব কামরুল আলম দুলাল, তার পারিবারিক উদ্যোগে তার পিতার নামে আজকের এই যে ইব্রাহিম আলী স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা চতুর্থবারের মতো অনুষ্ঠিত হচ্ছে, তার পিতার নামে আজকের এই যে বৃত্তিটা দেওয়া হচ্ছে, তার পিতার এই যে সুন্দর একটা শিক্ষার পরিবেশের ক্ষেত্রে তার যে অবদান রাখতেছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, প্রতিষ্ঠানের পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে আল্লাহ যেন জনাব ইব্রাহিম আলী সাহেবকে রুহের মাগফিরাত করেন, মাগফিরাত কামনা করি এবং আল্লাহ তাকে যেন বেহেশত নসিব করেন। এই যে ইব্রাহিম আলী স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা এই বছরে, প্রতি বছরে 10টা স্কুল অংশগ্রহণ করে। এই স্কুলটা ভৌগোলিক কারণে আমরা দেখেছি আমাদের চতুর্পাশে যেহেতু গোলাপগঞ্জের বিভিন্ন প্রতিষ্ঠান, আমাদের পার্শ্ববর্তী প্রতিষ্ঠানগুলো অবস্থিত বিধায় প্রতিষ্ঠানের বেশিরভাগ অংশ আমাদের গোলাপগঞ্জে পড়ছে। যদিও আমাদের এখানে প্রশাসনিক কাঠামো হচ্ছে বিয়ানীবাজারে, বিয়ানীবাজার তিন চারটি প্রতিষ্ঠান, আর বেশিরভাগ প্রতিষ্ঠান হচ্ছে গোলাপগঞ্জের প্রতিষ্ঠান। প্রতি বছরের ন্যায় এই বছরও 10টি প্রতিষ্ঠানে পরীক্ষা হচ্ছে। অষ্টম শ্রেণী থেকে 10টি প্রতিষ্ঠানে 100 জন, আর অষ্টম শ্রেণীতে 100 জন, আর দশম শ্রেণীতে 10টি প্রতিষ্ঠান থেকে একটা শুধু বিবিরা স্কুলের তারা নবম দশম শ্রেণী না থাকার কারণে এখান থেকে 10 জন কম, 90 জন। অন্যান্য বছরের তুলনায় দেখা গেছে যে এই পরীক্ষাটা অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে, অত্যন্ত আনন্দ উল্লাসের মধ্যে দিয়ে শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করে। এখানের একটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই যে অষ্টম শ্রেণীর 10টা স্কুলের 100 জন পরীক্ষার্থী অংশগ্রহণের মাধ্যমে যে প্রতিযোগিতা হচ্ছে, সেই প্রতিযোগিতার মধ্য থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারী যারা হবে তাদেরকে সুন্দর একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট দেওয়া হয় নগদ অর্থ দিয়ে। আর আরেকটা সবচেয়ে বড় অপরচুনিটি হচ্ছে এই যে 10টা স্কুলের মধ্যে যে 10 জন শিক্ষার্থী অংশগ্রহণ করছে, সেই 10 জনের মধ্যে আবার প্রতিযোগিতা করে যিনি প্রথম স্থান অধিকার করবে, তাকে আবার আলাদা করে একটা আমরা বৃত্তির ব্যবস্থা করে দিয়েছি, যার কারণে দেখা গেছে কোনো প্রতিষ্ঠানই এই বৃত্তি থেকে বঞ্চিত হচ্ছে না। আর আরেকটা সুবিধা হচ্ছে অন্যান্য যে বৃত্তিগুলো অনুষ্ঠিত হয় আমাদের, আমরা যেগুলা দেখি, এখানে রেজিস্ট্রেশন করতে গিয়ে বড় অঙ্কের একটা ফিস দেওয়া লাগে।
সেই ক্ষেত্রে আমরা এই যে চতুর্থ ইব্রাহিম আলী বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, এখানে কোনো ফিজের ব্যবস্থা নাই। জনাব কামরুল আলম দুলাল, উনি আর্থিক দিক দিয়ে যদি তত সমৃদ্ধশালী না হন, উনি মানসিকভাবে ব্যাপক সমৃদ্ধশালী একজন ব্যক্তি। উনি শিক্ষার ক্ষেত্রে ব্যাপক উদ্যোগী এবং উদ্যমী একজন মানুষ। আমার সাথে প্রায় বিভিন্ন ক্ষেত্রে ফোনে আলাপে উনি শিক্ষা কিভাবে বিস্তরণ করা যায়, শিক্ষার ক্ষেত্রে কিভাবে উন্নয়ন করা যায়, সেই ব্যাপারগুলো তিনি ব্যাপকভাবে আমার সাথে শেয়ার করেন। এমনকি দেখা গেছে উনি এই এলাকার গরিব মেধাবী শিক্ষার্থী যারা লেখাপড়ায় পিছিয়ে আছে, ওনাদেরকে তিনি আর্থিক সহযোগিতা দিয়েও এই স্কুলে তার লেখাপড়ার গতিটা তিনি চালিয়ে যাওয়ার চেষ্টা করেন। এই যে মন মানসিকতা যেটা ওনার প্রতি, আমি ওনার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আমি মনে করি যে ভবিষ্যতে আমরা চিন্তা করতেছি এই যে 10টা স্কুলের পরিমণ্ডল না রেখে আমরা যদি আরো একটু, আরো পার্শ্ববর্তী দুই চারটা স্কুল, আমাকে পার্শ্ববর্তী অনেক স্কুলে ফোন দেয়, স্যার, একটু তো সুন্দর একটা বৃত্তির ব্যবস্থা আপনি করেছেন, আমাদেরকে শরিক করেন না কেন? আমরা চেষ্টা করছি সেটা কলেবর আরো বৃদ্ধি করার জন্য। আমাদের শিক্ষকরা যথেষ্ট উৎসাহী, উদ্যমী এই যে বৃত্তি পরীক্ষার ব্যাপারে। আমরা আবারও চিন্তা করছি যে ষষ্ঠ শ্রেণী যদি ইনক্লুড করা যায়, যে প্রাথমিক শিক্ষা সমাপ্তি করার পরে একটা ছেলে যখন ষষ্ঠ শ্রেণীতে একটা অ্যাডমিশন নেয়, তখন তাকে যদি আমরা এই প্রতিযোগিতামূলক পরীক্ষায় যদি অংশগ্রহণ করার সুযোগ করে দিতে পারি, তার মাঝে মনের মধ্যে একটা উদ্যম, উৎসাহ, উদ্দীপনা সৃষ্টি হতে পারে, হবে। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি ওনার যে পারিবারিক নামে উনি যে বৃত্তিটা দিয়েছেন, ওনার শারীরিক সুস্থতা কামনা করছি। আল্লাহ তাকে যেন নেক হায়াত দেন। আর এই ধরনের শিক্ষা বিস্তরণের ক্ষেত্রে তার যে এই যে বৃত্তিটা প্রতিযোগিতামূলক পরিবেশে এই যে বৃত্তিটা দিচ্ছে, এই শিক্ষার্থীরা ওনার উদ্যোগকে স্বাগত জানিয়ে শিক্ষার্থীরা ভবিষ্যতে যেন মানুষের মতো মানুষ হতে পারে, এই আশাবাদ ব্যক্ত করি আমি।
আয়োজিত আছিরগঞ্জের যে কয়েকটি উচ্চ বিদ্যালয়ে এই কামরুল আহমদ দুলাল যুক্তরাজ্য প্রবাসী অর্থায়নে যে বৃত্তি পরীক্ষা হচ্ছে, এটা প্রতি বছরই আমি আসি। উনিও আমার ক্লাসমেট, কামরুজ্জামান, এই কামরুজ্জামান। এই জন্য আমার খুব ভালো লাগছে। আমি এর উত্তরোত্তর সাফল্য কামনা করি।
বিষয় হলো গিয়ে আমাদের মেধাবৃত্তি পরীক্ষা কামরুল আলম দুলাল ভাইকে, চাচাকে অনেক অনেক ধন্যবাদ। এই বিশেষ করে উনি যেভাবে আমাদের স্কুলের জন্য উনি ওনার সর্বোচ্চ চেষ্টা কইরা করতেছেন, ওনাকে আমি অনেক অনেক ধন্যবাদ। আর এইরকম যাতে আমরা প্রতি বছর, এই আমার স্যার একটু আগে বলছেন যে বাচ্চাদেরকে আরো বাড়ানোর জন্য, ওনারে আমি অনুরোধ করব যে আমরা এই উদ্যোগটাকে উনি যাতে আগামীতে বড় করার জন্য অগ্রগতি করেন, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি।
মাসুম বিল্লাহ, GB television.